ছাই ফেলতে ভাঙা কুলোর ঠিক যতটা প্রয়োজন, একজন গৃহিণী হলো সংসার জীবনে একটা পরিবারের মঙ্গল, সুখ, শান্তি বজায় রাখার একমাত্র অবলম্বন। আর এই প্রবাদ বাক্যটা জানো তো, সেই পূর্ব পরিচিত। এই প্রবাদ বাক্যটি শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু আমাদের বাস্তব জীবনের সঙ্গে কিন্তু একশো ভাগ মিলে গিয়েছে। আর চাইলেও এই প্রবাদ বাক্যটাকে কখনোই আমরা মিথ্যে বলতে পারি না। আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। তো তোমরা যে বা যারা ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও আমার পরিবারে সবাই খুব ভালো রয়েছি। তো যাই হোক, আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। ভিডিও শুরু করার আগে গুরুজনদের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমার চ্যানেলে যারা নতুন আসবে, যদি পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর জানো তো, তোমরা যত আমার পাশে থাকবে আমার কিন্তু ভিডিও বানাতে ততটাই ভালো লাগবে। সত্যি বলতে আমাদের মতন এই যে একটা ছোট্ট গ্রামে বা থাকি, এই গ্রামে না ঠিক মতো ভাবে না কথা বলতে পারি, না গুছোতে পারি, না হয়তো সংসারের কাজ করতে পারি। মোট কথা হয়তো আমি কোনো দিক থেকেই সেইভাবে সব কিছু পারি না, কিন্তু তবুও চাই যে আমি একটু ভিডিও বানাই আর সেই ভিডিওতে তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, পাশে থাকো, একটু উৎসাহ দাও। আর ভুল ঠিক সব কিছুই তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো প্রিয় বন্ধুরা, নতুন যারা রয়েছে আর পুরনো সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। জানো তো, কালকে তোমরা দেখেছিলে, যারা আমার ব্লগ দেখেছো আগের দিন তারা তো জানো যে দিদির মেয়ে ছিল, বাড়িতে এসেছিল। আর জানো তো, ও বদমাইশি করে না একটু জল খাচ্ছিল, গ্লাসের জল, আর একটু ফেলেও দিয়েছিল ছেলের সাথে ঝগড়াঝাটি করতে গিয়ে। আর সেইটারই খেসারত আজকে আমাকে দিতে হচ্ছে। তো রাত্রিবেলায় তো আর কিছু করতে পারিনি, যদিও বুঝেছিলাম রাত্রিবেলায় যে জল পড়েছে, সেটার উপর একটা ছোট কাঁথা দিয়ে শুয়েছিলাম, খুব বেশি না। তবু এখন এই যে সকালবেলায় যখন রোদ উঠেছে, দেখে করে না মনটা ভরে গেল যে তাড়াতাড়ি এই তোষকটাকে দেওয়া যাক।
আর তোষকটা দেবো ক্যামখাটের ওপর, কিন্তু ক্যামখাটের মতন তো মাপ না, একটু বড়। তাই দেখো ক্যামখাটের সাইডে সাইডে যে ফুটো ফুটোগুলো থাকে, ফাঁকা ফাঁকা জায়গা, সেগুলোতে এই যে তিনটে কাঠ দিয়ে দিয়েছি। আর অনেকটাই লম্বা লাঠির মতো, এতে বেশ অনেকটাই সুবিধা হয়। এই যে তোষকটা দুটো সাইডেই ভালো করে খুলে শুকনো করা যাবে। আর জানো তো জড়ো পুটলি করে দিলে রোদ খুব বেশি হলেও বারবার উল্টাতে হয়। আর যদি এরকমভাবে আমি এই যে দেখো লাঠিগুলোর ওপরে কি সুন্দর করে দিয়ে দিচ্ছি, এতে করে সমস্ত তোষকটাই খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর জানো তো আমাদের সংসার জীবনে এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো, এইগুলো কিন্তু একমাত্র গৃহিণীরাই খেয়াল করে। আর এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো থেকেই কিন্তু আমাদের মতন সংসার জীবনে যারা গৃহিণীরা সব কাজ করি, তারা তাদের পরিবারকে অনেক সুখে শান্তিতে রাখে। আর এভাবেই একটা সংসারের মঙ্গল ঘটে। তো দেখো তোষকটা ভালো করে রোদে দিয়ে করে পুরো ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড় দিয়ে চলে এলাম। এই যে উঠোনটা একটু ঝাড় দিয়ে দেব। সকালবেলা একবার উঠোনটা ঝাড় দিয়েছিলাম, সেই জন্য অনেক ময়লা নেই আর অনেক পাতা পড়ে। এখন দেখো সেইভাবে পাতা নেই, কিন্তু ওই যে ঝাঁটা ধরলে কি মনে হয় যে ঝাঁট দিতে দিতে এই সামনের জায়গাটা একটু দিয়ে দিই, কীরকম ধুলোবালি লাগছে বা পাতা একটা দুটো রয়েছে, সেই আর কি। তো জানো তো ঘরগুলো ঝাড় দেওয়ার পর ভেবেছিলাম যে উঠোনটা ঝাড় দেবো না, তবু কি সামনেটায় একটা দুটো পাতা আছে বলে ভাবলাম যে একটু ঝাড় দিয়ে দিই। আজ তোমাদের সাথে দুটো কমেন্টের উত্তর শেয়ার করব। তো ঠিক মনে নেই, তবু আমি ভিডিওর সময় হালকা একটু মনে করে বলছি, প্লিজ মনে করো না কিছু। তো একটা দিদিভাই নাজনি ব্লগস মনে হয়, ঠিকঠাক মনে নেই নামটা। তো ওই দিদিভাই জিজ্ঞেস করেছিল যে তোমার ছেলের বয়স কত। তো দিদিভাই আমার ছেলের বয়স কিন্তু এগারো বছর, আর আমার একটাই ছেলে। আরেকটা কমেন্টে করেছিল যে তোমার হাজব্যান্ড কি করে। তো দিদিভাই জানো তো তুমি এই প্রশ্নটা এর আগেও একদিন করেছিলে, আর আমি সুন্দর করে একটা ভিডিওতে কিন্তু তোমার নাম নিয়ে ওটার উত্তর দিয়েছিলাম, আর তুমি তাতে কিন্তু কমেন্টও করেছিলে। তো হয়তো তুমি পুরো ভিডিওটা দেখোনি, তাই তুমি উত্তরটা পাওনি বলে আবারও প্রশ্নটা করেছো। তো যাই হোক, আমি উত্তরটা বলে দিই। আমার হাজবেন্ড মানে তোমাদের দাদাভাই কিন্তু বিজনেস করে। তো যাই হোক, খুব খুশি হয়েছে, আমি উত্তরটা বলে দিলাম। আরও যদি কোনো বন্ধু বান্ধবী, কোনো দিদিভাই দাদাভাই কারোর যদি কোনো প্রশ্ন করার থাকে আমাকে অবশ্যই কমেন্টে করতে পারো। দেখো এখন এই যে কুলোটা নিয়ে চলে এলাম। ওই যে তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে একটা সংসারে ছাই ফেলতে ভাঙা কুলোর যতটা প্রয়োজন হয়, গৃহিণীরও কিন্তু ঠিক ততটাই প্রয়োজন হয়। আর দেখো সংসারে যেমন গৃহিণী ছাড়া অচল, ঠিক সেরকম এই কুলোটা ছাড়াও। তো সংসারে বেশিরভাগ কাজকর্ম করতে গিয়ে জানো তো, বিশেষ করে যখন আমরা জিনিসপত্র শুকনো করি তখন কিন্তু কুলোর প্রয়োজন হয়।
আর আজকে আমারও কুলোর প্রয়োজন হয়েছে। আর যেন তোমাদের সাথে শেয়ার করি যে এই কুলোর এখন আর সেইভাবে ব্যবহার তো হয় না, আর কুলোটা না আগের কুলোটা ভেঙে গিয়েছে। তো হঠাৎ করে দেখলাম যে এই ভাঙা কুলোটাও কিন্তু বাড়িতে গোছানো ছিল। আসলে আমি বেশিরভাগ সময় কিছু কিছু জিনিস না বাড়ির মধ্যে রেখে দিই, তো কুলোটা দুটো সাইড ভেঙেছে কিন্তু কাজ চলবে, তাই ভাবলাম আজকে এই ভাঙা কুলো দিয়ে কাজটা চালিয়ে নিই। অনেকটা তিল ছিল বাড়িতে, দিয়েছিল কেউ একজন, আমি ঠিক জানি না গো, বাবা নিয়ে এসেছেন। তো সেই তিলটা না দেখছি যে এই যে বৃষ্টি হয় তাই সাদা সাদা হয়ে আসছে, মানে নষ্ট হয়ে যেতে পারে। তাই ভাবলাম আজকে রোদে দিয়ে দিই। আর দেখো রোদে দেওয়ার জন্য তো কুলো প্রয়োজন ছিল, তো ভাঙা কুলোটাই আজ আমার ভীষণ প্রয়োজন পড়লো আর ভীষণ কাজেও লাগলো। প্রয়োজন পড়লে ভাঙা জিনিসও আমাদের কাছে কতটা মূল্যবান সেটা কিন্তু আমরা সবসময় প্রতিটা পদক্ষেপে বুঝতে পারি। তিলের ওপরে কিছু ছোট ছোট পালার মতন ছিল, সেগুলো আমি পাছড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু ঠিকঠাকভাবে এরকম কুলোয় পাছড়াতে পারি না, তবে শুধু একটু কাজ চালানোর মতন পেরে যায়। মানে সাময়িক যে ওপরে জিনিসগুলো থাকে, নোংরা পাতা টাইপের জিনিসগুলো, সেগুলো কিন্তু ফেলতে পেরে গিয়েছি। তো দেখো বন্ধুরা, আমাদের সংসার জীবনটাও না এরকম, যখনই আমরা ছোট্টখাট্ট জিনিসগুলোকে মূল্য না দিই বা হয়তো প্রয়োজন মনে করি না, দেখবে সেই জিনিসটার কতখানি প্রয়োজন পড়ে। আর কথায় আছে না, ছাই ফেলতে ভাঙাকুলো, ঠিক ছাই ফেলতে ভাঙাকুলো যেরকম প্রয়োজন হয়, আমাদেরও কিন্তু সংসার জীবনে পরিবারের সুখ শান্তি রাখতে একজন গৃহিণীও ঠিক ততটাই কিন্তু মূল্যবান, ঠিক ততটাই প্রয়োজন পড়ে একটা সংসারকে সুখের করতে। একজন গৃহিণী ছাড়া এগুলো কখনোই সম্ভব হয় না। আমাদের জীবনযাত্রায়, আমাদের পরিবেশে এমনও হাজার সংসার রয়েছে যেখানে বাড়ির বউদেরকে অন্যের বাড়ির মেয়ে বলে অনেক অবহেলা করা হয়, অপমাননা করা হয় আর দুচ্ছাই করা হয়। সত্যি বলতে নিজের মেয়ের মতন কখনোই বাড়ির বউকে ভাবা হয় না। আর এটা একদম না হলেও প্রায় অনেকটাই বাস্তব সত্য কথা। কিন্তু জানো তো, একটা সংসারে সব থেকে সুখ শান্তি বজায় রাখার দায়িত্ব কার থাকে? একজন গৃহিণী। আর একজন গৃহিণী যতটা সংসারকে ভালোবেসে সংসারের জন্য ত্যাগ করতে পারবে, সংসারের মঙ্গল করতে পারবে, সেটা কিন্তু অন্য কেউ করতে পারবে না। আর তাই না, এই যে ভাঙাকুলো যেরকম অবহেলার মতো রাখা থাকে, সেরকম অনেক সংসারেই এরকম গৃহিণীদের অবহেলার মতো ফেলে রাখা হয়। তারা কি খায় কি না খাচ্ছে, বা কতটা কাজ করছে, কতটা তার কষ্ট হচ্ছে, তার মন ভালো আছে নাকি, কোনো কিছুরই কেউ খেয়াল রাখে না। এক সাইডে যেমন ভাঙা কুলো পড়ে থাকে, ঠিক সেরকমই একজন গৃহবধূ কিন্তু পড়ে থাকার মতো থাকে। হ্যাঁ, সে হয়তো ভালোবেসে সংসারের সমস্ত দায়িত্ব পালন করে, কিন্তু সে কারোর কাছ থেকে ভালোবাসা পায় না, আদর পায় না। সত্যি বলতে কি, পরের বাড়ির মেয়ে যখন সে শ্বশুর বাড়িতে আসে, সেই শ্বশুর বাড়িটাই তার সবচেয়ে বড় আপন জায়গা হয়ে ওঠে। কিন্তু পারে কি সবাই সেই মেয়েটাকে অতটা আপন করে নিতে? হ্যাঁ, সে সব দায়িত্ব পালন করে, সংসারকে সুখে রাখে, সংসারের মঙ্গল কামনায় নিজের কত কিছু বিসর্জন দেয়। তো এইসবের জন্য একটা মানুষ হিসেবে হয়তো তাকে খুব বেশি অবহেলা না করলেও মনে প্রাণে তাকে কিন্তু কখনোই আপন করে নিতে পারে না। আর এটা যে শুধু একজনের ক্ষেত্রে তা না, হাজারো হাজারো মেয়ের ক্ষেত্রে, হাজারো গৃহিণীর ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে থাকে। জীবনের এক পর্যায়ে এসে দাঁড়িয়ে জানো তো, আমিও এটা মনে করি, যেমন সংসারে ছাই ফেলতে ভাঙা কুলোটা, সেই অবহেলা করা ফেলে রাখা কুলোটাই প্রয়োজন পড়ে, ঠিক সেই রকম একটা সংসারে পরিবারের সবাইকে সুখে শান্তিতে পরিবারের মঙ্গলের জন্য একজন গৃহিণী হচ্ছে একমাত্র অবলম্বন। তাই প্রত্যেক গৃহিণীকে যদি সবাই খুব আপন করে নিতে পারে, ভালোবাসা দিতে পারে, এটা কিন্তু অনেক সুখের, অনেক শান্তি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমভাবে বললাম আর বাস্তবসম্মত কিছু কথা বললাম, জানি না কার জীবনের সাথে কতটা মিল হয়েছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবে, আর ভুল যদি কিছু বলে থাকি সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভুল বলে থাকার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো দেখো রাত্রিবেলায় কিন্তু তালের বড়া করছি, আর ওই যে কালকে পুজো দিয়েছিলাম সেই নারকেলটা মিশিয়ে দেবো বড়াতে। নারকেলটা নষ্ট হয়ে যাবে যেহেতু কেউ খায়নি, তাই ভাবলাম বড়ার মধ্যে দিয়ে দিই। আসলে কি বলতো, এই জিনিস নষ্ট ব্যাপারটা না আমরা গৃহিণীরা একদমই মেনে নিতে পারি না। তো সুন্দর সুন্দর তালের বড়া কারা কারা খাবে চলে এসো, আমি কিন্তু অনেক তালের বড়া ছেঁকে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই কিন্তু পাশে থেকো। তো অনেকগুলো তালের বড়া করেছি, আর জানো তো পাড়ায় দু ঘরকে দিয়েছি, কারণ তারা না আমার হাতের তালের বড়া খুব পছন্দ করে। আর দেখো এখন আমাদের বাড়ির জন্য ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।